কেমন আছেন? আমি কিন্তু আবার আয়া বললাম আপনাদের সামনে, আমি আসছি আজকে সারাদিন আপনাদের জন্য। সাত দিনে সাত দিনের ভিডিও একদিনে বানাবো, ঠিক আছে? আমি আপনাদের দেখাবো সরিষা ক্ষেত। এটা হচ্ছে আমার পিছে যে দেখতেছেন, এটা হচ্ছে আমার সরিষা ক্ষেত। এই যে এটা আমার সরিষা ক্ষেত, আমার নিজের পুরা সরিষা আমার। এই সরিষা একবার ওই ভুট্টা ক্ষেত্রে, ওই যে দূরে, ওই যে দূরে ভুট্টা ক্ষেত, ওই যে দূরে, ওই যত দূর দেখা যায় ওই লম্বা করে এই পর্যন্ত। আর যেটা আমার সরিষা ক্ষেত, এটা আমার, মানে আমি যখন থেকে আইলাম এই জাতাল একটা লম্বা করে পুরাটা এখানে আমার সরিষা ক্ষেত, ওই ভুট্টা ক্ষেত থেকে শুরু করে এই পুরোটা আমার সরিষা ক্ষেত। এটা আল্লাহ দিচ্ছে আমারে। এটা আর এক আর এক চাচা সরিষা ক্ষেত, এটা আর এক চাচা সরিষা ক্ষেত, এটা ওই লম্বা লম্বি ফাইল, একই ফাইল। আর এটা এটা হচ্ছে সরিষা ক্ষেত। আসলে এই সরিষা হচ্ছে আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলার সৃষ্টি। এইরকম যখন ফুল ছিল, যখন এরকম ফুল ছিল, তার চেয়ে বেশি ফুল ছিল, আমি আপনাদের দেখাইছিলাম। এটা হচ্ছে আমার আপন চাচার ক্ষেত, আমার ছোটো চাচার ক্ষেত। এটা সেম জায়গা, একদম লম্বা লম্বি ওই ভুট্টা ক্ষেত তুলি আমার চাচার ক্ষেত এটা। আর এটা এটা হচ্ছে আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলা দিছে ভাই। এক সময় ফুল ছিল, এক সময় ফুল ছিল, এখন ফুল জোড়া শস্য হয়ে পড়ছে, অলরেডি পাকার তো হয়ে গেছে। আর এক সপ্তাহ পনেরো দিন পরে শস্য পাক লেগে যাবো, সবাই শস্যটা হলো। এটা আরেকজনের ক্ষেত, এটা হলো বুলডার শস্য বলে, বুলডার শস্য, বিদেশি শস্য। আর এটা হচ্ছে আমাদের দেশি শস্য। এটা আমার আর এক কাকার ক্ষেত, এটা আমার আর এক কাকার ক্ষেত। এই আশেপাশে যা জমি আছে আমাদের নিজেরই, নিজের লোকজনের জমি। আর এই জমি হচ্ছে সবারই, সবাই ফসল বুনে, শস্য বুনে। আর এই শস্য উঠে দেওয়ার পরে আবার ইরি ধান হবে, ইরি ধান দেখাবো। কিন্তু এই যে শস্য, আমার জীবনে আমি কোনোদিন শস্য বুনি নাই, কিন্তু এই শস্য ক্ষেত, এই যে এই যে আমার হাতে বামে যেটা দেখা যাচ্ছে, ওই যে ভুট্টা ক্ষেত তুলি, এই শস্য আমি বুনছি, আমি নিজের হাতে বোনা, আমার নিজের হাতে বোনা। এই শস্য ক্ষেত আমার নিজের হাতের বোনা। আমি অনেক হ্যাপি এবং খুশি, কারণ আমি কোনোদিন কোনোদিন শস্য বুনি নাই, কোনোদিনও না, কোনোদিনও না। এই প্রথম শস্য বুনছি, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো হয়েছে। আর আমি অনেক হ্যাপি, অনেক খুশি যে না, আমার শস্য আল্লাহ দিছে, আল্লাহ দিছে না, আমি শস্য বুনছি, আল্লাহ আমার দিছে। ইনশাল্লাহ এর পরবর্তীতে আমি ভিডিও বানাবো বা শস্য বুনবো, নিজে নিজেই বুনবো। এটা আমার ক্ষেত, দেখতে থাকেন, এটাও আমার ক্ষেত, পুরো আমার ক্ষেত। এই বেখানি আমার ক্ষেত, নিজের। এই শস্য যা আছে সব একার, আমার একার, আর কেউ ভাগ নাই। আর এই শস্য যখন ফুল ছিল তখন আমি ভিডিও বলছিলাম যে যখন শস্য ফুল থাকবে না, পুরা শস্য হয়ে যাবে, শুধু শস্য শস্য দেখাবো। এই হচ্ছে শস্য। আমি আমি দেখাই দিয়েছি আমার পুরা ক্ষেতটা, এটা দেখাই দিয়েছি যে এই ক্ষেত আমি বলছি অনেক পাতলা ছিল, এই দেখেন অনেক পাতলা ছিল, কিন্তু পাতলার কারণে আল্লাহ তাআলা এমন শস্য দিছে, গাছকে একটা অনেক বড় বড় মোটা মোটা গাছ ডাল ছাড়ছে, অনেক কিছু হয়েছে। মানে পাতলা জিনিসই ভালো হয়, খালি ঘন বলে যে শস্য হয় তা না, পাতলা বুনছি এই জন্য অনেক অনেক শস্য হয়েছে। আশা করি দেখে জানাবেন। এই যে এই তুরে আমার ক্ষেত, এই তুরে আমার ক্ষেত আমি আপনাদেরকে দেখালাম।
সর্ষে ক্ষেত এটা আমার। আসলে আমি এখন ছিলাম আপনাদের সাথে, এরা ওই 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 তুরি হাতাইল ছিলাম আপনাদের সাথে। দেখবেন ভিডিও দেখে জানাবেন যে সর্ষে কেমন হয়েছে, আল্লাহ তাআলা কীরকম দিছে। আরও একটা ক্ষেত দেখাবো আপনাদের, যে আপনার মিঠা সস, মিঠা সস বা ধনিয়া সস যেটাই বলেন ওটা দেখাবো। আসলে আমি আছি আপনাদের সাথে, থাকবেন আমার সাথে। আর আমি বলছি তো আপনাদেরকে বাস্তব জিনিস দেখাই, বাস্তব জিনিস। আর এই যে হচ্ছে আলু বুনছে একজনে, ভাই মূলা দেখবেন না, মূলা মূলা। আর এই দেন সস, এই সসের ফুল ধরে গেছে। সসের ফুলের ভালোবাসা নেবেন, সস ফুলের ভালোবাসা নেবেন, সবাই ভালোবাসা দিবেন, সস ফুলের ভালোবাসা নিয়েন। এই যে মূলা রে ভাই, এই যে মূলা, এই যে মূলা দেখছেন তো মূলা, এই যে মূলা কেমন আছে দেখছেন তো, দেখছেন? এই যে মূলা খাবেন নাকি মূলা? মূলা খাওয়ার দাঁত রইল। সবাই দেখবেন ভিডিও, আশা করি দেখে ভালো লাগবে। আমি চেষ্টা করছি আপনাদের সাথে থাকার, বাস্তব জিনিস দেখার, দেখানোর, ইউনিক জিনিস দেখানোর। এইগুলো আমি সবসময় চেষ্টা করি বাইরে আসলে যে আপনাদের সাথে একটু কিছু ইউনিক জিনিস দেখাই বা ইউনিক জিনিসের দেখানোর চেষ্টা সবসময় করি। আর আরও ভিডিও হবে ইনশাল্লাহ, আরও ভিডিও বানাবো। আমার ক্ষেত আছে আরও ওইদিকে, ওইদিকে যায় তার ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবার মাঝে ছড়াই দিবেন, সবাই যেন ভিডিও দেখতে পারে এবং কি ফেসবুকের মামারা যেন ভালোবাসা আমাদেরকে দেন।